Good morning, Mithu's creation cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে একটা handi chicken নিয়ে এসেছি, লেবু পাতা দিয়ে handi chicken. কেউ কখনো chicken লেবু পাতা দিয়ে খেয়েছেন কি না জানি না, তবে যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মিক্সিতে আদা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলা বাড়িতে করে নিলে গুঁড়ো মশলার থেকে অনেক বেশি সুস্বাদু হয় খাবার দাবার, তাই আমি এগুলো বাড়িতে করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক কিলো chicken. chicken ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি একটা হাঁড়িতে চিকেনটা নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন ও হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা ও চিনি। chicken আমরা সবাই রান্না করতে জানি এবং করিও। নিয়ে নিলাম কুচনো একটু পেঁয়াজ। আমি পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি, আর একটু কুচনো পেঁয়াজ এখানে নিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু দই। দইটা খুব বেশি না, আমি এক চামচ এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু মাছ মাংস রান্না সবসময় সুস্বাদু হয়, সাধারণ তেলের থেকে সর্ষের তেলটায় বেশি সুস্বাদু হয়। আমি এবার সুন্দর করে হাতে মেখে নেব চিকেনটা। হাতে মাখা handi chicken লেবু পাতা দিয়ে অসাধারণ খেতে, দুর্দান্ত একটা স্মেল। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটায় কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করলে করে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল বন্ধুদেরকে। আরেকটা হাঁড়িতে আমি রান্না করব। আমার handi chicken কিন্তু হাঁড়িতে ভাপা chicken নয়, হাঁড়িতে রান্না chicken. আমি হাঁড়িতে যেমন মেখে নিলাম, ম্যারিনেট করলাম, রান্নাটাও আমি আজকে হাঁড়িতেই করব।
কড়াইতে নয়। আপনারা হয়তো জানেন, আবার হয়তো অনেকেই জানেন না যে কড়াই থেকে হাঁড়িতে মাংস রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়। শুধু মাংস না, বিরিয়ানি রান্না করলেও সুস্বাদু হয়। দিয়ে দিলাম তেল, দিয়ে দুটো তেজপাতা দিয়ে তার মধ্যে কয়েকটা গোটা রসুন আর কয়েক টুকরো আলু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না ব্রাউন হয়ে আসছে ততক্ষণ আমি ভেজে নেব। গোটা রসুন যেহেতু আমরা খেতে ভালোবাসি, তাই আমরা গোটা রসুন দিই। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে এইভাবে গোটা রসুন দিলে খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি রসুনটা আমাদের হার্টের পক্ষে খুব উপকারী। কাঁচা রসুন খাওয়ার থেকে এইভাবে রান্না রসুন খাওয়া খেলে শরীরটার সারাদিন যে একটা কাঁচা রসুনের ঢেকুর উঠলে কাঁচা রসুনের গন্ধ, এগুলো হয় না। এইবার ম্যারিনেট করা chicken দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, আমি কষানোর সময় দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। আপনারা এই বিরিয়ানি মশলা দিয়ে মাংস কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন একটু আধটু বানিয়ে খেয়ে দেখুন, অল্প করে একদিন ট্রাই করুন। অল্প জল দিলাম মিক্সিটা ধুয়ে, এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে আস্তে আস্তে সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আজকে আমার কিন্তু chicken কষা নয়, chicken curry. একটু একটু ঝোল আমি করব chicken আজকে। খুব বেশি মশলা আমি ব্যবহার করিনি, গরম বলে একটু পাতলা গ্রেভি আমি রাখবো। এই পাতলা গ্রেভির chicken কিন্তু খেতে অসাধারণ হয় এবং এটা পাতলা হলেও খেতে মানে ভাত দিয়ে, রুটি দিয়ে, যে কোনো কিছুর সঙ্গে এগুলো খাওয়া চলবে। ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মাংসটার বেশিরভাগটাই সেদ্ধ হয়ে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, কারণ আমি এমনিতে শুকনো লঙ্কাটা একটু অল্প দিয়েছি, গরমে শুকনো লঙ্কাটা একটু কম রেখেছি। শরীরের কথা ভেবে, সকলের কথা ভেবে প্রায় রান্নাই আমি খুব সাদামাটা দেখাই। রেস্টুরেন্টের মতন এত রিচ রান্না আমি আমার খুব কমই আছে চ্যানেলে, কারণ কি ওটা রান্নার পরে তো আমাদেরই খেতে হয়, তাই আমি হালকা পাতলা রান্নাই বেশি পছন্দ করি।
ব্যাস, এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেল chicken. নর্মাল ওয়াটার আমি ব্যবহার করেছি, চাইলে উষ্ণ গরম জলও এখানে ব্যবহার করা যেতে পারে। এবার ঢেকে দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে যাবে মাংসটা। রান্না যতদূর পর্যন্ত রান্না হলে সুস্বাদু হবে ঠিক ততটাই এটা আমি রান্না করব। আমি দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়েছে হাফ হান্ড্রেড পারসেন্ট, সেই জন্য আমি একটা পিস তুলে নিলাম। আর একটু হবে চিকেনটা, একটু বাকি আছে হতে। ব্যাস, আমার chicken রান্না রেডি। কিছুক্ষণ আমি চিকেনটা ঢেকে রেখে দেব। এখন দিয়ে দিলাম কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতায় চিকেনে এত অসাধারণ একটা স্মেল হবে যে না খেলে আপনি বুঝতেই পারবেন না যে কত বেশি স্বাদ এই গন্ধটা রান্নাটাকে বাড়িয়ে দেবে। আপনি কে কী খেয়েছেন আমি জানি না, খেলে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার ভিডিওটা এখন দেখছেন শেষ পর্যন্ত এবং যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছেন এই পর্যন্ত, সেসব বন্ধুদের অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। আর সবাইকে অনুরোধ করব চ্যানেলটাকে সঙ্গে থেকে পাশে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমি এবার পরিবেশন করে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু আমি ঝোলটা পাতলা রেখেছি, আর মশলাও কিন্তু সেই জন্যে অত বেশি রিচ আমি করিনি, হালকা পাতলার মধ্যেই মাংসটা করেছি। এই মাংস কিন্তু ভাত দিয়ে মেখে খেতে দারুণ সুস্বাদু হয়। খুব ঘন এবং ভারী গ্রেভি দিয়ে ভাত খেতে যতটা সুস্বাদু, তার থেকে অনেক বেশি সুস্বাদু হয় এরকম পাতলা ঝোলের মাংস দিয়ে ভাত খেতে। তবে এটা দিয়ে রুটি পরোটাও চলে, কোনো রকম কোনো অসুবিধেই হয় না খেতে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে।